হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, আমি আছি আমাদের ড্রাগন ফার্মে। আজকে একটা টপিক নিয়ে ভিডিও করতে চলেছি। টপিকটা হচ্ছে প্রচণ্ড রোদ বা হচ্ছে প্রচণ্ড তাপমাত্রা। আজকে মার্চ মাসের 5 তারিখ, 25 তারিখের ভিতর থেকে আপনার ড্রাগন বাগানে কিন্তু প্রচুর পরিমাণে রোদ পড়তে চলেছে বা এবারে তাপমাত্রা কিন্তু আরও আগামী থেকে এবার আরও কঠোর যাবে বলে আমরা ড্রাগন চাষিরা কিন্তু ধারণা করছি। তো সেই ক্ষেত্রে আপনারা ড্রাগন বাগানকে এই রোদ থেকে কিভাবে প্রতিরোধ করবেন? তো রোদ কিন্তু <clears throat> আল্লাহর একটা নিয়ম, এটা কিন্তু পড়বে, আমরা চাইলেও কিন্তু এটাকে প্রতিরোধ করতে পারবো না। তবে ড্রাগন বাগানে কিছু পরিচর্যা বা কিছু কার্যক্রমের মাধ্যমে কিন্তু আমরা ড্রাগন বাগানগুলোকে সানবার্ন বা পচে যাওয়া, হলদেটে ভাব এগুলো থেকে রক্ষা করতে পারবো। তো এক্ষেত্রে করণীয় কী? এক্ষেত্রে প্রথম করণীয়, যারা 90% সাকসেস হতে চান তারা হচ্ছে আপনার এই যে একটা বাড়ি দেখছেন, এই পাশে একটা খুঁটি পুঁতে আপনারা করতে পারেন, 3 ফুটের একটা শেড দিয়ে দিতে পারেন মাথার উপরে। ইন্ডিয়ারা যেভাবে দেয় আপনার ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে বাগানে কেওলিন ক্লিও, এটা হচ্ছে 1200 টাকা করে বস্তা নেয় আমাদের এইদিকে। তো আপনারা চাইলে এখনই ওটাকে কেউ সংগ্রহ করে সারা বাগানে আপনারা স্প্রের মাধ্যমে করে দিতে পারেন। দিলে এটার উপরে পড়ে আপনার একটা সাদা মোমের মতো এমন পরত তৈরি হয়ে যাবে, গেলে এখানে কিন্তু রোদ বা তাপমাত্রাটা অনেক কম লাগবে। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনারা বাগানে প্রতি 10 দিন অন্তর অন্তর এখন থেকে, আজকে মার্চ মাসের আপনার 5 তারিখ, তো এখন থেকে অ্যামিস্টার টপ 16 লিটারের ঢমে হচ্ছে আপনার অ্যামিস্টার টপ দিবেন 20 মিলি এবং নাটিভো দিবেন 5 গ্রাম একসাথে মিশিয়ে, এবং সাথে 20 গ্রাম যে কোনো একটা কীটনাশক ব্যবহার করবেন, করলে বাগানে স্প্রে করবেন, ঠিক আছে। এটার ফলে 10 দিন পর পর স্প্রের ফলে গাছগুলো অনেক কষে যাবে। তো প্রথম দিন আপনার অ্যামিস্টার টপ এবং নাটিভো দিবেন, পরবর্তী চালানে অ্যামিস্টার টপ এবং হচ্ছে আপনার অ্যামিস্টার টপ এবং অ্যান্টাকল ব্যবহার করবেন। অ্যান্টাকল 20 গ্রাম, অ্যামিস্টার টপও 20 গ্রাম, এভাবে 10 দিন পর পর স্প্রে করেই যাবেন। কোনো রোগ বালাই থাকার দরকার নেই। এটা দিলে আপনার গাছ অনেক শক্ত মজবুত হবে, গাছটা কিন্তু কষে যাবে। এবং দ্বিতীয়ত বলা হয়ে গেছে, তৃতীয়ত আপনারা কি করবেন? তৃতীয়ত আপনারা ড্রাগন বাগানে যদি আপনাদের বাগান যদি পূব পশ্চিম সাইডে থাকে, তাহলে এমন এই যে ড্রাগন সাইডের ডান পাশে আপনারা এখান থেকে আমাদের এদিকে অনেকে লাগাচ্ছে ধনচা গাছের বীজ লাগিয়ে দিতে পারেন, তাহলে এক মাসের ভিতরে পুরো বাগানটা সবুজ বাগানে পরিণত হয়ে যাবে এবং ফলমূল হবে কি হবে না বলতে পারবো না, তবে আপনার বাগানটা কিন্তু রক্ষা হয়ে যাবে। তো আপনারা এই কাজগুলো করে যান, তাহলে কিন্তু আপনার বাগানটা কিন্তু সানবার্ন, হলদেটে ভাব বা পচে যাওয়া থেকে বেঁচে যেতে পারে। এবং আমাদের আর যথেষ্ট পরিমাণে ফুল আসলেও কিন্তু আপনার বাগানে কোনো প্রকারে ফুল টিকবে না যদি অতিরিক্ত তাপে। এবার আমরা কিন্তু দেখেছি ফল পর্যন্ত আমাদের ঝরে গেছে। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।